আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যে ব্যক্তি কোন নেকির কাজ করলো, যে ব্যক্তি কোন সওয়াবের কাজ করলো, যে ব্যক্তি কোন পুণ্যর কাজ করলো, আল্লাহ বলেন তার জন্য অনুরূপ দশ গুণ নেকির কাজ আমি আল্লাহ তার জন্য সওয়াব বাড়ায় দেই। অর্থাৎ একটা নেকির কাজ করলেন, একটা নেকি কাজ হলো একটা, কিন্তু আল্লাহ ওই কাজটাকে দশ বার করলে যে সওয়াব হতো, একবার করার দ্বারা আল্লাহ দশ বারের সওয়াব আপনার আমলনামায় দিয়ে দেয়। আর আসতে বলেন, মনে করেন বলেন আল্লাহ আল্লাহ বলে একটা নেকির কাজ বলেছেন একবার, আল্লাহ বলে বান্দারে তুমি একবার বলেছ, আমি আল্লাহ তাআলা দশ বার বলার সওয়াব তোমার আমলনামায় দিয়ে দিলাম। একটা ভালো কাজ করেছ, আমি আল্লাহ তাআলা ওই একটি ভালো কাজের কারণে খুশি হইয়া দশ বার ওই ভালো কাজ করলে যে পরিমাণ সওয়াব হতো আমি আল্লাহ সেই পরিমাণ সওয়াব দিয়ে দেই। যেমন নামাজের ক্ষেত্রে রসুল বলেন, আমি যখন মেরাজে গেলাম, মেরাজ থেকে যখন আসব, আল্লাহ তার বান্দার জন্য পঞ্চাশ ওয়াক্ত নামাজ দিলেন। কয় ওয়াক্ত? পঞ্চাশ ওয়াক্ত নামাজ দিলেন। নবী আপনি নিয়ে যান, আমার বান্দারা যেন পঞ্চাশ ওয়াক্ত নামাজ পড়ে। রসুল পঞ্চাশ ওয়াক্ত নামাজ নিয়ে যখন আল্লাহ দরবার থেকে ফিরতেছেন দুনিয়ার জমিনে, পথে আসমানের উপরে দেখা হলো হযরতে মূসা আলাইহিস সালামের সঙ্গে। মূসা আলাইহিস সালাম ডাক দিয়ে বলে, আল্লাহ আপনার উম্মতের জন্য কি হাদিয়া দিলেন, কি বকশিশ দিলেন, কি পুরস্কার দিলেন? নবীজি বললেন, আমার আল্লাহ তাআলা পঞ্চাশ ওয়াক্ত নামাজ দিয়েছে। মূসা আলাইহিস সালাম ডাক দিয়ে বলে, ও নবী আপনি শোনেন, আপনার উম্মত পঞ্চাশ ওয়াক্ত নামাজ পড়তে পারবে না, তাদের সময় কুলাবে না, ধৈর্য কুলাবে না। আপনি যান, আল্লাহর দরবারে কমায় নিয়ে আসেন। আল্লাহর দরবারে আবার যখন ফেরত গেল, যে বললেন, আল্লাহ আমার উম্মত পঞ্চাশ ওয়াক্ত নামাজ পড়তে পারবে না। আল্লাহ তাআলা সঙ্গে সঙ্গে পাঁচ ওয়াক্ত কমায় দিলেন। কয় ওয়াক্ত? পাঁচ ওয়াক্ত কমায় দিলেন। আবার যখন আসলেন, এবার মুসা আলাইহিস সালামের সঙ্গে আবারও সাক্ষাৎ হলো, বলল কত ওয়াক্ত কমাইছে? বলে পাঁচ ওয়াক্ত। নবী আপনি বুঝেন না, সরলতার ভিতরে আপনি আছেন, আপনি আল্লাহর সঙ্গে সাক্ষাৎ করার পরে খুশি হয়েছেন। আপনার উম্মত পাঁচ ওয়াক্ত নাম পঁয়তাল্লিশ ওয়াক্ত নামাজ পড়তে পারবে না, আপনি আবার যান, আবার কমাই নিয়ে আসে। এইভাবে নবীজি যখন আবার গেলেন, আল্লাহ আবার কমায় দিলেন। এইভাবে মুসা আলাইহিস সালামের সঙ্গে সাক্ষাৎ হয়, আবার উপরে পাঠায় দেয়। এইভাবে কমাতে কমাতে পঁয়তাল্লিশ ওয়াক্ত কমে গেল, মাইনাস হয়ে গেল, পাঁচ ওয়াক্ত নামাজ অবশিষ্ট থাকলো। আর গেলেন না, যে এত যাইতে আমার লজ্জা লাগে। নবীজি পাঁচ ওয়াক্ত নিয়ে যখন দুনিয়ার জমিনে আসলেন, কিন্তু আল্লাহর কাছে যাইলেন গেলেন না লজ্জা করে। আল্লাহ তাআলা ডাক দিয়ে বলে, হাবিব আপনি লজ্জা করে শেষ পাঁচ ওয়াক্তের ক্ষেত্রে আর আসেননি, আপনি হতাশা হবেন না। আপনার উম্মত যদি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, আমি আল্লাহ তাআলা পঞ্চাশ ওয়াক্তের সওয়াব আমি আল্লাহ আপনার উম্মতের আমলনামায় দিয়ে দেব। তাহলে পাঁচ ওয়াক্ত পড়লে কয় ওয়াক্ত? পঞ্চাশ ওয়াক্ত। আর এখানে আল্লাহ কোরআনের সূরা আনআমের একশো ষাট নম্বর আয়াতে বললেন, কেউ যদি একটি নেকির কাজ করে সেজন্য দশ বার সেই নেকির কাজটা করলো, দশ বার করলে যে সওয়াব হবে, আমি আল্লাহ তাকে একবার করার দ্বারা সেই সওয়াবে দিয়ে দিব। আমার ভাইরা, এই জন্য রব্বুল আলামিন বলেন, মান জাআ বিল হাসানাতি ফালাহু আশরু আমসালিহা ওয়া মান জাআ বিস সাইয়্যাতি ফালা ইউজজা ইল্লা মিসলাহা ওয়া হুম লা ইউজলামুন। এবার আপনি যদি আল্লাহকে প্রশ্ন করেন, ভালো কাজ করলে একবার করলে দশ বারের সওয়াব, ও আল্লাহ এটা ভালো কাজের জন্য বুঝলাম, তাহলে একটি গুনার কাজ করলে কি দশ বার গুনাহ করার সওয়াব হবে নাকি? আপনি যদি আল্লাহকে প্রশ্ন করেন পেরেশানি হয়ে যান, গুনার কাজ তো আমি একটা করে ফেলেছি, এবার না জানি দশটা গুনাহ করার গুনাহ হয়ে যায়, দশটা খারাপ কাজ করার গুনাহ হয়ে যায়। আল্লাহ বলে, বান্দা, ওয়ামান জাআ সাইয়্যাতি ফালা ইউজজা ইল্লা মিসলাহা ওয়া হুম লা ইউজলামুন। তোমরা হতাশা হইও না, সওয়াবের ক্ষেত্রে আমি আল্লাহ দশ গুণ নিয়েছি, গুনাহ করার ক্ষেত্রে আমি আল্লাহ দশ গুণ নেই নাই। আর যে ব্যক্তি কোনো অসৎ কর্ম করে, খারাপ কাজ করে, তাকে কেবল তারই সমান প্রতিফল দেওয়া হবে। অর্থাৎ সে যতটুকু খারাপ কাজ করবে অতটুকুর গুনাহ দেওয়া হবে, গুণ করা হবে না, বাড়ানো হবে না, বরঞ্চ আল্লাহ কমানোর চেষ্টাই বান্দার জন্য করে। ওয়াহুম লা ইউজলামুন। আল্লাহ বলে তোমাদের উপর কোনো জুলুম করা হবে না। তাহলে বুঝুন আল্লাহ কত দয়ালু। নেকির কাজ একটা করলে দশটা করার সমান সওয়াব, আর গুনার কাজ একটা করলে একটাই করার সওয়াব, এর কোনো গুণ নাই, এর কি নাই, কোনো বাড়তি গুণ নাই, এটা কোনো বৃদ্ধি পাবে না। বরং রব্বুল আলামিনের হাবিব ডাক দিয়ে বলেন, বান্দা যখন গুনাহ করে, কিরামান কাতিবিন, অর্থাৎ একজন ইমাম, একজন মুসল্লি, একজন আমির আর একজনকে আল্লাহ উজির বানায় দিয়েছেন। অর্থাৎ যিনি নেকি লেখে, সওয়াব লেখে, সে হলো আমির, আর যিনি গুনার কাজ লেখে সে হলো উজির। আল্লাহ ডাক দিয়ে, ফেরেশতা উজির ডাক দিয়ে বলে, যখন বান্দা গুনাহ করে, ফেরেশতা আমিরকে ডাক দিয়ে বলে, এখন কিন্তু বান্দা গুনাহ করেছে, আমি তার গুনাহ লিখবো নাকি? এবার সওয়াব লেখার ফেরেশতা ডাক দিয়ে বলে, এক্ষুনি লেখিও না, বান্দা গুনাহ করেছে, না জানি কখন অনুতপ্ত হয়ে যায়, অনুশোচনা করে। বান্দা যদি একবার বলে আল্লাহ আমাকে মাফ করে দাও, তাহলে আল্লাহ হয়তো তার সব গুনাহগুলো মাফ করে দিবে। বান্দা শুধু বলার অপেক্ষা পর্যন্ত ফেরেশতারা থাকে। বান্দা যদি একবার মনে করে আমি এটা অন্যায় করলাম, এটা আমি অপরাধ করলাম, এটা আমি গুনাহ করলাম, বান্দা যখন এইটা মনে করবে, সঙ্গে সঙ্গে আল্লাহ বান্দার গুনাহ থেকে তার গুনাহটা কেটে দেয়। কি করে বলে? গুনাহ থেকে, গুনার খাতা থেকে তার গুনাহটা কেটে দেয়। তাহলে আমরা সে রমাদান মাস পাড়ি দিলাম, শাওয়াল মাসে পড়ে গেছি, আজকে প্রথম জুমা, কথা ঠিক না? রমাদানে আমরা কি কি বাড়তি আমল করেছিলাম, রমাদানে আমরা কি কি আমল করেছি, আসেন তো একটু হিসেব করে দেখি কি কি আমরা আমল করলাম রমজান মাস। রমাদান মাস যখন আসছে, সর্বপ্রথম যে আমরা আমলটা করেছি সেটা হলো তারাবি নামাজ পড়েছি। প্রথম কি করেছি?
আগে রোজা ছিলাম না আগে তারাবি পড়ছি? আগে তারাবি পড়ছি। বুঝুন, এক নম্বরে আমরা রমাদান মাসে প্রথম তারাবি নামাজ পড়ছি। তাহলে এই তারাবি নামাজ পড়ার দ্বারা আমাদের নামাজের একটা অভ্যাস আছে কি নাই? আছে না? সারাদিন রোজা রেখে ক্লান্ত শ্রান্ত শরীর নিয়ে বিশ রাকাত নামাজ পড়লেন, একসঙ্গে উঠা বসা করলেন, শরীর চলে না, অনেক কষ্ট, তারপরও পড়লেন রমজান মাসে। আল্লাহ এই রমাদান মাসে তারাবি দেওয়ার কারণে বান্দাকে ট্রেনিং দিচ্ছে, বান্দারে তুমি এই রমাদান মাসে ক্লান্ত শ্রান্ত শরীর নিয়ে সারাদিন রোজা রাখার পরে আবার বিশ রাকাত নামাজের জন্য তুমি দাঁড়িয়ে গেছো। ও বান্দা, এটা তোমার জন্য এক মাস ট্রেনিং হচ্ছে, যাতে রমাদানের বাহিরে সতেরো রাকাত নামাজ তোমার থেকে মিস না হয়ে যায়। রমাদানের বাহিরে ফরজ রাকাত কয়টা? কয়টা? ফজরের দুই রাকাত, জোহরের কয় রাকাত হলো? আসরের ফরজ, আমি ফরজগুলোর হিসাব করতেছি, কেউ ভুল বুঝবেন না। ফরজ নামাজটাই তো সবচেয়ে মেইন। তাহলে আসরের জোহরের কয় রাকাত গেল? মোট কয় রাকাত হলো? আসরের সময় কত হলো? এরপরে মাগরিবের কয় রাকাত কত হলো? এশার ফরজ কয় রাকাত কত হলো? আল্লাহ বলে, বান্দারে বিশ রাকাত নামাজ তুমি একটি মাস পড়েছো ক্লান্ত শরীর নিয়ে, অসুস্থতা নিয়ে, সারাদিন রোজা রাখার পরে শরীর চলে না, তারপরও তুমি রোজ তিরিশটা রোজা এবং তিরিশটা তারাবি তুমি পড়েছ। এই জন্য নামাজ দিলাম যাতে তুমি রমাদানের বাহিরে অন্তত সতেরো রাকাত নামাজ তুমি থেমে থেমে হলেও পড়তে পারো। ফজরে এই লম্বা সময় পরে জহর, আবার একটা লম্বা সময় পরে আসর, আবার একটা লম্বা, আবার একটা সময় পরে কি, এই পাঁচ আঙ্গুলের মতো এখানে যা আছে নামাজের নকশা এর ভিতরেই আছে। কিসের নকশা? কিসের নকশা আছে এখানে? হাতটা এরকম করেন তো দেখি, রাগ করবেন না কেউ, এটা একটা ক্লাস, কথা ঠিক কিনা? এটা একটা শিক্ষা জায়গা। তাহলে এই যে এটা হলো ফজর, এবার হাত নামান, এটা হলো কি, হাতটা ছড়ায় দেন, দিলে কি হবে? এটা হলো কি ফজর কয় রেখাত? হ্যাঁ, এটা খাটো আছে কিনা? খাটো না? এই ফজরের থেকে জহরের গ্যাপটা বড় না? এই আঙ্গুল থেকে আঙ্গুলের গ্যাপটা কি? আর ফজর থেকে জহরের গ্যাপটা কি? এই যে ফজর পড়ছি আর এখন জহর পড়তে আসলাম, এই হলো জহর।
জোহরের থেকে আসর গ্যাপটা ফজর থেকে জোহরের থেকে একটু কম, কম না? তাহলে দেখেন তো গ্যাপটা এইটার থেকে এটা একটু কম না এটার তুলনায়? তাহলে এই হলো জোহর, এই হলো আসর। এবার দেখেন আসর থেকে মাগরিব কিন্তু নিকটে, নিকটে কিনা? আসর থেকে মাগরিব নিকটে। আবার মাগরিব থেকে এশা একটু সময় বেশি, আসর থেকে মাগরিবের থেকে মাগরিব থেকে এশার সময়টা কি একটু লম্বা। তাহলে এই আঙ্গুল থেকে এই আঙ্গুলটা একটু লম্বা, পাশ বড় আছে কিনা? পাশটা একটু বড় আছে। এখন এশার নামাজ আপনি আদায় করলেন, বিশাল লম্বা একটা রাত পাড়ি দিচ্ছেন আপনি, দিয়ে আবার আপনি কি ফজরে আসতেছেন। তাহলে এখান থেকেই পাঁচ ওয়াক্ত নামাজের একটা নকশা আমি দেখালাম, এটা আমার বুঝে যে এই যে ঈশান নামাজ পড়ার পরে এদিকে আর কিছু আছে? এখন আপনি যদি এদিক দিয়ে ঘুরে সারা রাত ঘুম টুম পাইরে এরপরে মনে করেন আসেন, আবার ঘুরে এই পাশে আসলে কি এই গ্যাপটা বিশাল বড়। তো আল্লাহ বলে বান্দারে, তারাবি নামাজ পড়লে এটা তোমার জন্য নামাজের একটা ট্রেনিং হলো, যাতে রমাদানের পরে তোমার সতেরো রাকাত অন্তত ফরজ নামাজটা যাতে কি না হয়, মিস না হয়। আমার ভাইরা, দ্বিতীয় যে আমলটা আমরা করেছি, চাহারি খেয়েছি। চাহারি তিরিশটা দিন আমরা খেলাম, চাহারির সময় উঠলাম। আল্লাহ বলে বান্দারে, চাহারি তুমি খেয়েছো, তা চাহারি খাওয়া একটা আমল ছিল। চাহারিটা কিন্তু একটা আমল ছিল, এ খাওয়াটাও একটা আমল ছিল। আল্লাহ বলে বান্দারে, চাহারি খাওয়াটা তোমার জন্য আমল ছিল, আর এই চাহারি খাওয়ার জন্য তুমি তিরিশটা দিন রাতের তিনটায় উঠেছো, সাড়ে তিনটায় উঠেছো, চাহারি খাওয়া তোমার জন্য একটা আমল ছিল, এটা হলো দ্বিতীয় আমল। আল্লাহ বলে বান্দারে, এই সাহারি খাওয়ার জন্য তিরিশটা দিন উঠলা, ওঠার একটা অভ্যাস তোমার ভিতরে হলো। এখন একটু খেয়াল করবেন, আমরা তিরিশ দিন উঠতে উঠতে এমন একটা অভ্যাস হয়ে গেছে, মনে হয় যে এখন রাত তিনটা সাড়ে তিনটার দিকে বাজলে হয় পেশাবের চাপ আছে, অথবা কোনো না কোনো ভাবে আমাদের ঘুমটা একটু দুর্বল হয়ে যায়, ভেঙে যায়। কেন জানেন? তিরিশ দিন ওঠার একটা অভ্যাস হওয়ার কারণে। এখন যদি এলোরাম নাও থাকে, দেখবেন যে অটোমেটিক ঘুমটা ভেঙে গেছে। ঘড়ি দেখবেন যে চারটে বাজে, পৌনে চারটে বাজে, সাড়ে তিনটা বাজে, এরকম এই যে অভ্যাস হয়ে গেছে। আল্লাহ বলে বান্দারে, চেহেরি খাওয়ার জন্য তিরিশ দিন উঠেছ, ও বান্দা, এই অভ্যাসটা যদি রমাদানের পরে যদি তোমার মন চায়, তুমি যদি উঠতে পারো, দুইটা রাকাত নামাজ তুমি পড়তে পারো, রমাদান মাসে যেমন করেছিলা রমাদানের বাহিরে করলে এটা তোমার জন্য বড় কোনো কষ্ট হবে না।
ইচ্ছা করলে তুমি কি এই চেহেরির সময় উঠে এখনো তুমি দুই রেখাত চার রেখাত নামাজ পড়তে পারো। তাহলে চেহেরি একটা আমল, এই আমল থেকে কি শিখলাম? তাহাজ্জুদ নামাজে ওঠার জন্য একটা যে অভ্যাসের দরকার, এটা আমাদের অলরেডি কি হয়েছে। এখন ইচ্ছা করলেই সহজ হবে। ইচ্ছা করলে উঠতে পারবো না? পারবো, যদি ইচ্ছে করি। তবে এটা বাধ্যতামূলক না, এটা নফল। আল্লাহ এই সুযোগটা আমাদেরকে দিলেন, ওঠার একটা অভ্যাস করে দিলেন। তৃতীয় নাম্বারে সেহরি খাওয়ার পরে আমরা রোজা শুরু করেছিলাম, সিয়াম শুরু করেছিলাম, কথা ঠিক কিনা? আল্লাহ বলে, বান্দারে, এই যে সিয়ামের মাধ্যমে তোমার জবানের হেফাজত হয়েছে, তোমার পেটটা নিয়ন্ত্রণে এসে গেছে। আগে পেটটা বাড়তি ছিল, স্বাস্থ্য বেশি ছিল, ডায়াবেটিস ছিল, বিভিন্ন সমস্যা ছিল। আমি আল্লাহ তাআলা তোমাকে রোজার মাধ্যমে তোমার শরীরটা একটু কমায়া দিছি। অনেকে শরীরটা কমছে না? আল্লাহ বলে, বান্দারে, খাবারের একটা নিয়ন্ত্রণ করে দিয়েছি, এখন তুমি ইচ্ছে করলে তুমি খাবারের নিয়ন্ত্রণ করতে পারো, যাতে তোমার শরীরে কোনো রোগ বাসা বাঁধ না বাঁধে। তিরিশটা দিন তোমার এই ট্রেনিং হওয়ার কারণে তোমার জন্য এখন আর কোনো কষ্ট হবে না। কষ্ট হবে না? খেয়ে থাকলে কষ্ট হবে? অতটা হবে না, চেষ্টা করলে পারবো খাবার খাবারটাকে নিয়ন্ত্রণ করার জন্য। এটা শরীরের যাকাত, বিভিন্ন রোগ থেকে মুক্তির জন্য আল্লাহ এই ব্যবস্থা করে। মানুষ যখন রোজা রাখে, পিত্তথলি ভালো কাজ করে, হার্ট ভালো কাজ করে, কিডনি ভালো কাজ করে, তারাও একটু অবসর পায়। তারা কি পায়? রমাদান মাসে অবসর পেয়েছে। নাহলে তো সবসময় আমরা কম বেশি কোনো সময় চা খাই, বিস্কিট খাই, কলা খাই, ভাত খাই, বিভিন্ন কিছু একটা খাওয়ার মাঝে থাকি। তাদের রেস্টের জন্য আল্লাহ তাআলা এই ব্যবস্থা করলে যাতে কিডনি সুস্থ থাকে, সবল থাকে, তোমার হার্ট যেন সবল থাকে, সুস্থ থাকে, তোমার পিত্তথলি যেন ভালো থাকে, তোমার লিভার যেন ভালো থাকে, তোমার পেটটা যেন পরিষ্কার থাকে। কথা ঠিক না? আমার ভাইরা, চতুর্থ নাম্বার যে আমলটা করেছি সেটা হলো ইফতারি। কি আমল? কি আমল? আল্লাহ বলে, বান্দারে, এই যে ইফতারি দিয়েছি, চাহারি আর ইফতারি হলো চাহারি একটা লিমিটের সময়, একটা সীমা রেখার ভিতরে তোমাকে খাইতে হবে, সীমার বাহিরে এসে খাইলে তোমার জন্য রোজা হবে না, বিধান ছিল। আল্লাহ বললে, বান্দার ইফতারির মতো আমল তোমাকে দিলাম, যে ব্যক্তি ইফতারি হওয়ার সঙ্গে সঙ্গে, সময় হওয়ার সঙ্গে সঙ্গে ইফতারি করবে। যতদিন পর্যন্ত টাইম মোতাবেক ইফতারি করবে, ইফতারির সময়কে যারা মেনটেন করবে, ইফতারির সময়ের দিকে যারা লক্ষ্য রাখবে, ওই জাতি কখনো অকল্যাণকর হবে না। এখানে বুঝুন তো এই কথাটা, যে ব্যক্তি ঠিক টাইমে ইফতারি করবে সে ব্যক্তি কি হবে না? আল্লাহ রাসূল জবান খোলেন, অকল্যাণকর হবে না। আচ্ছা, ইফতারির সাথে কল্যাণ, ঠিক টাইমে করলে কল্যাণ হবে, ঠিক টাইমে না করলে অকল্যাণ হবে। এটার কল্যাণের সাথে আর অকল্যাণের সাথে ইফতারি কি সম্পর্ক? আমি নিজে এটা ব্যক্তিগতভাবে রিসার্চ করেছি, করে দেখেছি যে ইফতারি আমাকে সময়ের জ্ঞান শেখায়। কিসের জ্ঞান? ইফতারি কিসের জ্ঞান শেখাচ্ছে? সময়ের জ্ঞান। যে জাতির কাছে সময়ের দাম যত বেশি, ওই জাতি উন্নতির দিক থেকে সবচেয়ে বেশি। এরা বিশ্বাস হয়? বিশ্বাস করেন এই কথাটা? যে জাতি সময়ের দিকে সবচেয়ে বেশি জ্ঞান রাখে, খেয়াল রাখে, ওই জাতি সবচেয়ে কল্যাণকর, অগ্রগামী। আপনি চায়না যদি যান বা চায়নার যদি কারবারগুলো দেখেন, চায়নার মানুষগুলো তারা সময়কে অনেক দাম দেয়। আজকে ইহুদি, নাসারা, খ্রিস্টানরা কেন এত আগিয়ে, আমরা মুসলিমরা কেন এত পিছিয়ে? তার কারণ হলো তারা কোন সময়ের জন্য বেহুদা সময় নষ্ট করে না, বেহুদা সময় নষ্ট করে না। আর আমরা যতগুলো সময় নষ্ট করি তার মধ্যে একটা মনে করে দেই, আমরা একজন আরেকজনের পিছনে লেগে থাকি, সমালোচনা করি, কে কি করলো কে কি না করলো, এটার পিছনে আমরা থাকি। তো এটার দ্বারা কি কোনোদিন কল্যাণ হয় আমাদের? না। ইফতারি আমাদেরকে সময়ের জ্ঞান শেখাচ্ছে। যখনই ইফতারির সময় হবে, আর দেরি করো না, বাজারে না, দোকানে না, মাঠে না, ঘাটে না, কোথাও না, যে যেখানে আসো ঠিক সেখানে দাঁড়িয়ে সেখানে এক ঢোক পানি হলেও খাও, তুমি রোজাটা ভেঙে ফেলো। এখন ইফতারির সময়। আচ্ছা বলেন, ইফতারির সময় হয়েছে, এক মিনিট, দেড় মিনিট, দুই মিনিট পরে যদি মসজিদ থেকে আজান হয়, আপনারা রাগ করেন কি না? রাগ করেন না কেন? হ্যাঁ, মুয়াজ্জিন সাহেব কি সময়ের দিক খেয়াল রাখে না? কথা ঠিক কিনা? তাহলে সময়ের হিসাব এবং সময়ের গুরুত্ব রমাদান মাসে ইফতারির সময় আসে, এক মিনিট দেড় মিনিট আমাদের সহ্য হয় না। কেন হয় না? আমরা ইফতারির সময়টাকে অনেক গুরুত্ব দেই। ঠিক অনুরূপভাবে আপনার জীবনের প্রতিটা ক্ষেত্রে, শুধু ইফতারি না, প্রত্যেকটা ক্ষেত্রে যদি আপনি সময়কে ইফতারির মতোই গুরুত্ব দিতেন, আপনার মতো কল্যাণকর জাতি এই পৃথিবীর জমিনে আর হতো না।
অফিসের টাইম আটটায়, আপনি যদি আটটা বাজার পাঁচ মিনিট পরে যান, মেনে নেয়? মেনে নেয়? একদিন ছাড় দিবে, দুই দিন ছাড় দিবে, তৃতীয় দিন আপনার একটা হাজিরা কেটে নেবে। কেন? সময়ের দাম অফিসে, সেই সময়ের দাম আমরা দিতে জানি না। কেন সময়ের এত গুরুত্ব অফিসে? কারণ সময়ের যদি গুরুত্ব অফিস না দেয়, সময়ের মূল্য যদি অফিসে না থাকে, তাহলে অফিসের কাজ লড়বড় হয়ে যাবে, ঠিক টাইম মতো তাদের কাজ সম্পাদন হবে না, শেষ হবে না। যার কারণে প্রতিটা মিনিটের দাম অফিসে দেয়। আমরা আমাদের জীবনীতে যদি আমরা এইভাবে দাম দেই, আমি বেহুদা নুডু খেলে শেষ করব না, আমি বেহুদা ঘোরাফেরা করব না, আমি বেহুদা কথা বলবো না, বেহুদা জায়গায় ঘুরবো না, অনর্থক সময় নষ্ট করব না, ঘুমের টাইমে ঘুম, খাওয়ার টাইমে খাওয়া, অফিসের টাইম অফিস, ব্যবসার সময় ব্যবসা, ওই মানুষটার স্বাস্থ্য ভালো থাকবে, শরীর ভালো থাকবে, মন ভালো থাকবে, তার চতুর্দিকে ভালো হবে। মনে করেন ঘুমাইতে গেছেন, ঘুমাইতে যাইয়া মোবাইল শুরু হয়ে গেছে, দশটায় শুইলে মোবাইল দেখতে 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 যখন একেবারে অনীহা আসে আর পারতেছেন না, তখন বাজে রাত বারোটা। কথা ঠিক কিনা? এখন কি করবেন? সকালবেলা উঠতে কষ্ট, বিবি ডাক দিলে রাগ ওঠে, আপনার সবকিছু এলোমেলো হয়ে যাচ্ছে, ঠিক টাইমে উঠতে পারতেছেন না, ঠিক টাইমে গোসল দিতে পারতেছেন না, খাইতে পারতেছেন না, ঠিক টাইমে অফিস যেতে পারতেছেন না, অফিসের কাজ সঠিকভাবে বুঝাই দিতে পারতেছেন না। তাহলে দুই ঘন্টা আপনি বেহুদা সময় নষ্ট করার কারণে এই রাতের ঘুমের পর থেকে যে আপনার জাগনা হওয়ার পরে যে কাজগুলো আছে সব এলোমেলো হয়ে যাচ্ছে। আমরা সময় তো এইভাবেই নষ্ট করতেছি, ফেসবুক, ইউটিউবে আছে না? আমার বাইরে এই জন্য বললাম ইফতারি সময় শেখায়, সময়ের মূল্য শেখায়। পঞ্চম নাম্বারে আমরা এতেকাফ করেছি রমাদান মাসে। কি করেছি? পঞ্চম নাম্বারে আমরা এতেকাফ করেছি। এই এতেকাফ আমাদেরকে অনেক সংযম শেখাচ্ছে, এতেকাফ আমাদেরকে নিয়ন্ত্রণ করছে, এতেকাফের আমল আমাকে নিয়ন্ত্রণের শিক্ষা দিচ্ছে, এতেকাফের আমল শুধু ভালোর দিকটা শিক্ষা দিচ্ছে, খারাপ দিক থেকে এতেকাফ আমাকে ফিরাইয়া রাখতেছে। এতেকাফ যে করে সে কি হয়? বোবার মতো হয়। কিসের মতো হয় বলেন তো? কিসের মতো হয়? বোবার মতো হয়। একজন এতেকাফকারীকে আসে আপনি জোরে একটা ধাক্কা মারেন, সে যদি সঠিক এতেকাফের মর্ম বোঝে, সে শুধু আপনার দিক তাকাবে, কিন্তু এর বেশি আর উচ্চ বাক্য কিছু করতে পারবে না। কারণ করলে হট্টগোল শুরু হবে, মারামারি হবে, ঝগড়া হবে, ফাসাদ হবে, এতেকাফ ভেঙে যাবে, নষ্ট হবে। কথা ঠিক কিনা? তাহলে এতেকাফ আপনাকে সংযম শিখাচ্ছে। কি সংযম?
এতেকাফ আপনাকে একাকিত্ব শিখাচ্ছে। কিসের একাকিত্ব? যে তুমি ভালো কাজ করো, ভালো কাজের দিকে অগ্রসর হও, যদিও তুমি একাই হও, যদিও তুমি কি একাই হও। অনেককে নিয়ে তুমি ভালো কাজ করতে যায়, দেখা যাচ্ছে যে সেখানে যদি খারাপ লোক থাকে তাহলে তোমার ওই ভালো কাজের থেকে খারাপটাই বেশি হবে। এতেকাফ আমাকে এটাই শিখাচ্ছে যে তুমি সংযমী হও, নিজেকে নিয়ন্ত্রণ করো দুনিয়ার সমস্ত খারাপ দিক থেকে। এই জন্য ছিল এতেকাফ। কথাগুলো কি মাথায় আসে আমার ভাইরা? ষষ্ঠ নাম্বার হলো কদর। লাইলাতুল কদরের আমল আমরা করেছি, লাইলাতুল কদরকে আমরা তালাশ করেছি। এটা কিসের আমল বুঝায়, কিসের শিক্ষা আমাদেরকে দিলেন? অর্থাৎ আল্লাহ তাআলা বুঝাচ্ছেন বান্দারে, এই কদরের রাতের আমল মানে হলো রমাদানের বাহিরে যে সমস্ত দিনগুলো আছে, তুমি একটু ফজিলতময় দিনগুলো খুঁজে খুঁজে তুমি সেই দিনগুলোতে আমল করো। এই জন্য দশ দিন আমরা তালাশ করার মতো ট্রেনিং দিয়েছি কদরের মাধ্যমে। কথা ঠিক কিনা? কদর তালাশ করেছি। এটার থেকে আমাদের শিক্ষা হলো, রমাদানের বাহিরে আপনি যখন যাবেন তখন আপনাকে একটু মাথাটা মাথায় স্মরণ রাখতে হবে কোন দিনের কি ফজিলত, কোন মাসে কি কি ফজিলত আছে, কোন আমলের কি কি ফজিলত আছে, কোন রাত্রের কি ফজিলত আছে, কোন দিনের কি ফজিলত আছে, এগুলো তুমি একটু সন্ধান করো, খোঁজো, এবং ওই দিনগুলোতে তুমি ওই আমলগুলো করার জন্য চেষ্টা করো। এটাই শিক্ষা দিচ্ছে আমাকে শবে কদরের তালাশ। কথাটা বুঝতে পারছি? এরপরে সাত নাম্বারে হলো ফেতরা। আমরা ফেতরা দিয়েছি একশো বিশ টাকা, একশো পনেরো টাকা ফেতরা জনপ্রতি দিয়েছি। ও মুসলমান, ফেতরা থেকে আমাকে কি শিক্ষা দেয় বান্দারে? এই ফেতরা দ্বারা তোমার শিক্ষা হলো তোমার আশপাশ যারা গরিব মানুষ আছে তাদের খোঁজ নাও এবং তাদেরকে তুমি একটু দান করো। অভাবীকে তুমি কি করো, একটু সহযোগিতা করো। আল্লাহ এই জন্য ফেতরার বিধান দিলেন। এরপরে অষ্টম নাম্বারে আল্লাহ ঈদের সালাত দিলেন। আল্লাহ বলে, বান্দারে, এইরকম আমলগুলো যখন তোমার জন্য হয়ে যাবে, শেষ সময় আমি আল্লাহ তাআলা ঈদের সালাত দিলাম। এটার শিক্ষা হলো, বান্দা যখন যে অবস্থায় তুমি থাকো না কেন, বিপদে পড়ো না কেন, ঋণগ্রস্ত হও না কেন, যে কোনো ভালো উপকার পাওয়ার জন্য বান্দা এক্ষণে তুমি নামাজে দাঁড়িয়ে যাও।
অসুস্থ নামাজে দাঁড়ান, ঋণগ্রস্ত নামাজে দাঁড়ান, অভাবে আছেন নামাজে দাঁড়ান, পেরেশানিতে আছেন নামাজে দাঁড়ান, সন্তান কথা শোনে না নামাজে দাঁড়ান। যে কোনো সমস্যার সম্মুখীন হন না কেন, এদের সালাত আপনাকে শিক্ষা দিচ্ছে, দান করো নামাজে দাঁড়াও, দান করো আর কি করো, নামাজে দাঁড়াও। তাহলে এই যে আটটি কাজ, এক নম্বরে কি? তারাবি। বলেন সকলে মাথা উঁচু করি, এক নম্বরে কি? রমাদান মাসে আমরা তারাবি পড়েছি। দ্বিতীয় নম্বরে রমাদান মাসে আমরা চাহরি খেয়েছি, কথা ঠিক না? তৃতীয় নাম্বার আমল হলো আমরা রমাদান মাসে রোজা রেখেছি। চতুর্থ নাম্বার আমল হলো আমরা রমাদান মাসে ঠিক টাইম মতো ইফতারি করেছি, কথা ঠিক কিনা? পঞ্চম নাম্বারে আমরা রমাদান মাসের শেষ দশকে এতেকাফ করেছি। ষষ্ঠ নাম্বারে আমরা রমাদান মাসের শেষ দশকে শবে কদর তালাশ করেছি। আট নাম্বারে সাত নাম্বারে আমরা রমাদানের পরে ফিতরা দিয়েছি। অষ্টম নাম্বারে আমরা ঈদের সালাত আদায় করেছি। এগুলো রমাদান মাসের মধ্যেই, রমাদানকে ঘিরেই এই আমলগুলো আমরা বাড়তি করেছি। এগুলো আগে ছিল না, বাড়তি করা হয়েছে। শবে কদর কি রমাদানের বাইরে? কথা বলেন, সাহারি কি আমরা রমাদানের বাইরে খাই? তো এই আটটি কাজ আমরা রমাদানের ভিতরে যোগ করেছি।